এই গাড়িটায় ধোঁয়া কিভাবে ছাড়তেছে, যে ও কতটুকু পরিবেশ, তাহলে এই ঢাকা শহরে কত গাড়ি চলে, এই ঢাকা শহরে তাহলে বাতাস কিভাবে ভালো থাকবে এবং অক্সিজেন আমরা পরিমাণ মতো পাবো। এমনিতেই গাছ কম, একটা শহরের মধ্যে গাছের কম থাকে, কিন্তু এই সংসদ ভবন বা কিছু কিছু রোডের ভিতরে আসলে কিন্তু খুব ভালো লাগে। ওরে রে আল্লাহ, এত বড় বড় কয়বর না কি এগুলো! এই সংসদ ভবনের কাছে এখানে এত বড় বড় উঁচু উঁচু পাহাড়ের মতো কয়বর, এইগুলো আসলে ব্রেক ধরতে খুব ঝামেলা মনে হয়, খুবই কষ্ট লাগে। টান দিচ্ছি, খোলা মাঠ, খোলা রোড, এক ফাঁকা রোড, গাড়ি শূন্য রোড, এই রোডে গাড়ি বাইক টানবই টানবো, কিন্তু এরকম যদি হুটহাট ব্রেক করা লাগে তো যাই হোক, এটাও আমাদের সেফটির জন্য, স্পিড কন্ট্রোল করার জন্য দিয়েছে, খুব ভালো। এবং এই মুহূর্তের পরিবেশটা কিন্তু দারুণ লাগতেছে আমার কাছে, হয়তো আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না। সংসদ ভবনের এখন হালকা হালকা মনে হচ্ছে কুয়াশা, তার মধ্যে অসম্ভব সৌন্দর্য কিন্তু আমার কাছে লাগতেছে। ছোট ছোট সিগন্যাল দারুণ। বুঝলাম না কেন হাত দিল আর কেন সিগন্যাল দিল, এটার কোনো মানে বুঝলাম না। রোডের ধুলাবালু পরিষ্কার, আমাদের রোডকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার কর্মীরা নিরলসভাবে কাজ করতেছে, কিন্তু আমরা দেখা যায় যে এই রোডঘাট যখন তখন বাদামের ছোলা, ময়লা, ধুলা, আবর্জনা দেখা যায় যে খাবারের প্যাকেট এগুলো এখানে সেখানে ফেলে দিয়ে পরিবেশকে দূষিত করছে।